ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও ইতালিতে ভৈরব সমিতি ভেনিস আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালির প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, ভেনিসে বসবাসরত ভৈরব উপজেলার সাতটি ইউনিয়ন ও বারোটি ওয়ার্ড নিয়ে গঠিত সামাজিক সংগঠন ভৈরব সমিতি ভেনিসের আয়োজনে রোজাদারদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার ভেনিসের বায়তুল মামুর জামে মসজিদে ইফতার মাহফিলে আগত মুসল্লিদের স্বাগত জানান সংগঠনের সভাপতি সোলাইমান হোসাইন ও সাধারণ সম্পাদক আবু তৌহিদুল আপন। এ সময় তারা ইফতার মাহফিলে অংশগ্রহণ করায় রোজাদার মুসল্লিদের ধন্যবাদ জানান ও দলমত নির্বিশেষে সবাইকে মিলেমিশে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। ইফতারের পূর্বে মাহে রমজানের উপর আলোচনা এবং বিশ্ব মুসলিম জাতির জন্য ও সকল রোজাদারদের সুস্থতা কামনা করে মোনাজাত করেন মসজিদের ইমাম মাওলানা আব্দুল আজিজ। মাহফিলে ভেনিসের রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়ী ও বিভিন্ন আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
সকল মুসলিমদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, সেজন্য ভৈরব সমিতির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ ইফতার মাহফিল হয়েছে, যারা যারা এখানে উপস্থিত হয়েছেন মুসল্লিরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।